আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা শিখব প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা ৭৭ থেকে প্রশ্ন ৯, ১০ এবং ১১ এর সমাধান। তাহলে চলো প্রথমে খেয়াল করি প্রশ্ন ৯, প্রতিটি দলে ৮ জন করে শিক্ষার্থী নিয়ে দল গঠন করা হলো। যদি ৭২ জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল হবে? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে এইরকম ৮ জনকে নিয়ে যদি একটি দল গঠন করা হয় তাহলে যদি মোট ৭২ জন শিক্ষার্থী থাকে তবে মোট কতটি দল গঠন হবে? এই প্রশ্নটির উত্তর খুঁজে বের করার জন্য আমরা মোট শিক্ষার্থী সংখ্যাকে একটি দলের সদস্য দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ মোট শিক্ষার্থী সংখ্যা ৭২ ভাগ একটি দলের সদস্য সংখ্যা ৮ সমান ৭২ এবং ৮-এর ভাগফল ৯। অতএব ৯টি দল গঠন হবে। তাহলে এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, ৮ জনের দল হয় একটি, অতএব ৭২ জনের দল হয় ৭২ ভাগ ৮টি সমান ৭২ এবং ৮-এর ভাগফল ৯টি। এখানে ৮ দিয়ে ৭২কে ভাগ করার জন্য ৮-এর গুণের নামতা ব্যবহার করা হয়েছে। আমরা জানি ৮-এর সঙ্গে যদি ৯কে গুণন করা হয় তাহলে পাওয়া যায় ৭২। এজন্য ৮ দিয়ে যদি ৭২কে ভাগ করা হয় তাহলে হবে ৯। অতএব আমরা উত্তর হিসেবে এভাবে লিখতে পারি, সুতরাং ৯টি দল হবে। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন ১০, সাদিত ৫৪ পৃষ্ঠার একটি বই পড়েছে। যদি সে একদিনে ৬ পৃষ্ঠা পড়ে, এই বই পড়ে শেষ করতে তার কতদিন সময় লাগবে? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে সাদিত একদিনে ৬ পৃষ্ঠা করে বই পড়ে, তাহলে এইরকম ৫৪ পৃষ্ঠার একটি বই শেষ করতে তার কতদিন সময় লাগবে? এই প্রশ্নের উত্তরটি খুঁজে বের করার জন্য আমরা বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যাকে একদিনে পড়ার পরিমাণ দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা ৫৪ ভাগ একদিনে পড়ার সংখ্যা ৬ সমান ৫৪ এবং ৬-এর ভাগফল ৯। অতএব বইটি শেষ করতে তার ৯ দিন সময় লাগবে। সুতরাং এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, ৬ পৃষ্ঠা পড়ে একদিনে, অতএব ৫৪ পৃষ্ঠা পড়ে ৫৪ ভাগ ৬ দিনে সমান ৫৪ এবং ৬-এর ভাগফল ৯ দিনে। এখানে ৬ দিয়ে ৫৪কে ভাগ করার জন্য ৬-এর গুণের নামতা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা জানি ৬-এর সঙ্গে যদি ৯কে গুণন করা হয় তাহলে পাওয়া যায় ৫৪। এজন্য ৬ দিয়ে যদি ৫৪কে ভাগ করা হয় তাহলে হবে ৯। অতএব আমরা উত্তর হিসেবে এভাবে লিখতে পারি, সুতরাং বইটি শেষ করতে তার ৯ দিন সময় লাগবে। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করি এর পরবর্তী প্রশ্ন ১১, একটি প্যাকেটে ৮টি বিস্কুট আছে। একজন বালিকা বিস্কুটের ২টি প্যাকেট কিনল।
সে মোট কতগুলো বিস্কুট কিনলো? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে এইরকম একটি বিস্কুটের প্যাকেটে যদি ৮টি বিস্কুট থাকে তাহলে একজন বালিকার কেনা দুই প্যাকেটে মোট কতটি বিস্কুট থাকবে? এই প্রশ্নটির উত্তর খুঁজে বের করার জন্য আমরা এক প্যাকেটে বিস্কুট সংখ্যার সঙ্গে মোট প্যাকেটের সংখ্যাকে গুণন করে খুব সহজেই নির্ণয় করতে পারি। অর্থাৎ একটি প্যাকেটের বিস্কুট সংখ্যা ৮ গুণন মোট প্যাকেট সংখ্যা ২ সমান ৮ এবং ২ এর গুণফল ১৬। অতএব সে ১৬টি বিস্কুট কিনল। সুতরাং এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, একটি প্যাকেটে বিস্কুট আছে ৮টি, অতএব দুইটি প্যাকেটে বিস্কুট আছে ৮ গুণন ২টি সমান ৮ এবং ২ এর গুণফল ১৬টি। অতএব আমরা উত্তর হিসেবে এভাবে লিখতে পারি, সুতরাং সে মোট ১৬টি বিস্কুট কিনল। তাহলে শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই সমাধানগুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।